সেলফি এই পৃথিবীতে একটি জনপ্রিয় শব্দ। প্রযুক্তির উৎকর্ষ সাধনে, বিশেষ করে মোবাইল প্রযুক্তির উৎকর্ষ সাধনে সেলফির জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। নিজের ছবি নিজে তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়াকে আমরা সেলফি বলে থাকি। সেলফি মূলত মানুষের নির্দিষ্ট সময়কে স্মরণ করিয়ে রাখে, নির্দিষ্ট মুহূর্তকে ঐতিহাসিক করে রাখে, নিজের প্রতিকৃতি নিজের সামনে ভালোভাবে উপস্থাপন করতে সহায়তা করে থাকে। সেলফি আমাদের নানাবিধ উপকার করে থাকলেও বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন মানুষ যদি তিন থেকে চারটি সেলফি তুলে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়, তাকে মনোরোগ বলা হয়। আপনি কি লক্ষ্য করছেন আপনার সেলফি আপনার মনোরোগের কারণ হচ্ছে কিনা? মানুষ অতিরিক্ত সেলফি মূলত কয়েকটি কারণে তুলে থাকে। এর গুরুত্বপূর্ণ কারণগুলোর মধ্যে হচ্ছে যে আমরা নিজেকে অনেক পারফেক্ট মনে করি, অথবা নিজেকে অন্যের সামনে ভালোভাবে উপস্থাপন করতে চাই, অথবা কোনো কারণ ছাড়াই স্বভাবসুলভভাবে নিজের ছবি নিজে তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেই। সেলফি তোলার যে কারণই থাকুক না কেন, অতিরিক্ত সেলফি আমাদের যেভাবে ক্ষতি করে থাকে, অন্যেরও ক্ষতি করে থাকে। কবরে গিয়ে কিন্তু সেলফি তুলতে পারবেন না। আমরা যখন কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় দাঁড়িয়ে সেলফি তুলি, তা আমাদের কবরে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। এমনও ঘটনা শোনা যায় যে পাহাড়ের উপরে দাঁড়িয়ে সেলফি তোলার কারণে বড় ধরনের দুর্ঘটনার শিকার হয়েছে কোনো কোনো মানুষ। আবার বাসের মধ্যে সেলফি তোলার কারণে দুর্ঘটনার শিকার হচ্ছে, রাস্তাঘাটে, পথে প্রান্তরে ঝুঁকিপূর্ণ জায়গায় সেলফি তোলার কারণে দুর্ঘটনার শিকার হয়েছে। তাই আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি কি ঝুঁকিপূর্ণ জায়গায় দাঁড়িয়ে সেলফি তুলছেন কিনা। আপনার ঝুঁকিপূর্ণ সেলফি যেভাবে আপনার জীবনকে বিপন্ন করতে পারে, অন্যের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। মানুষের চিন্তা চেতনা তার কর্মের মাধ্যমে প্রতিফলিত হয়। মানুষের বিকৃত চিন্তা তার বিকৃত কর্মের মাধ্যমে প্রতিফলিত হয়। আমরা অনেকেই দেখি পশু জবাই করে তার পাশে গিয়ে সেলফি তুলতে। আবার কখনো কখনো মানুষকে মৃত ব্যক্তির কাছে গিয়ে সেলফি তুলতে দেখি। আবার কখনো কখনো বিকৃত অঙ্গভঙ্গির মাধ্যমে।